আল্লাহর নবীর জামানায় খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে চলতেছেন, মায়া নবী দয়াল নবীর দরবারের মধ্যে যাইবেন। এই মুহূর্তে উমর বলেন, আমি রাস্তা দিয়ে হাঁটতে লাগলাম, রাস্তা দিয়ে যাইতে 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 সামনে যাওয়ার পর গিয়ে দেখলাম একটা যুবক চোখের পানি পালায় কান্দে, অনেক জোরে জোরে চিৎকার করে কান্দে আর বলে, আমার মতো জালিম নাই, আমার মতো নাফরমান নাই, আমার মতো অপরাধী দুনিয়ার জমিনে নাই, আমার বুঝি কেউ মাফ করবে না, আমার মা তারা দে, আমার বাবাও তারা দেয়, আমার ভাই আমার বন্ধু তারা দেয়, আমার বোন আমার আত্মীয় স্বজন কেউ জায়গা দেয় না, আমার কি কেউ মাফ করবে নি? এই বলে আল্লাহর বান্দা এই যুবকটা চিৎকার করে করে কান্দে, চিৎকার করে করে চোখের পানি পালায় কান্দে। আমার প্রাণের ভাইয়ারা বন্ধুরা, এই দিকে খেয়াল করে, এই যুবকের কান্না দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা এখানের মধ্যে থেমে গেলেন। এই জায়গার মধ্যে যুবকের সামনে হাজির হয়ে বললেন, ও যুবক, তুমি কিসের জন্য এইভাবে চোখের পানি পালায় কান্দো? কিসের জন্য তুমি এত চিৎকার করে করে কান্দো? যুবক বলে, না না, তোমার কাছে বলে কোনো ফায়দা নাই। যেরকম আল্লাহু আকবার। আপনা আমি যখন গুনাহ করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলি, আপনা আমি যখন অপরাধ করতে করতে নিজের নিজের কাছে বড় দোষী মনে করি, মানুষ যদি বলে ভাই তুই নামাজ পড়, মানুষ যদি বলে ভাই জীবনটা কাটায় দিলি, আল্লাহর গোলামি ঠিক মতো করতে পারো নাই, আল্লাহর হুকুমগুলো ঠিক মতো মানতে পারো নাই, এবার চা চা, তখন ওই মানুষ গুনাহগার, ওই মানুষ নাফরমান, তখন বলে না না, আমার মতন অপরাধী দুনিয়ায় নাই, আমারে কি আল্লাহ মাফ করবেনি? কথা কয়নি না কয় না? ওমর বলেন, যুবক, তুমি কিসের জন্য কান্দো আমার কাছে বলো, তোমারে কে ক্ষমা করে না আমি বলতেছি। ও যুবক, একবার আমার কাছে বিষয়টা খুলে বলো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এইভাবে যুবকরে আমি অনেক বুঝাইলাম, আমার কাছে যুবকে কথা কয় না, আমার কাছে যুবকে জিনিসটা খুলে নাই। এই বলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের কথা না শুনতে পেরে চলে গেলেন আল্লাহর নবীর দরবারে। উমর গিয়ে যাওয়ার পর উমরের চোখে দিয়া পানি ধরে রাখতে পারে নাই, পারে নাই। আল্লাহর নবী বলেন, রে উমর, তুমি কিসের জন্য মনটা খারাপ নিয়ে আসলা? অনেক দিন তুমি এসেছো, মনটা বড় আনন্দ থাকতো, আজকে কেন তোমার মনটা বেজার? হে উমর বলো, তোমারে কি কেউ কোনো কথা বলছে নাকি? ও উমর, তোমার চোখের মধ্যে কেন পানি আসতেছে? উমর, তুমি কিসের জন্য কান্দো? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, ও গো দয়ার নবী, ও গো আল্লাহর নবী, আমারে কেউ কোনো আঘাত করে নাই, আমার কেউ কোনো কথা বলে নাই। তবে আমি যখন আপনার দরবারে আসার নিয়ত করেছি, রাস্তার মধ্যে আসতে দেখলাম একটা যুবক চোখের পানি পালাইয়া জোরে জোরে চিৎকার করে কান্দে আর বলে, আমি নাফরমান, আমার বুঝি আপন বলতে কেউ নাই, আমারে বুঝি কেউ মাফ করবে না, আমারে বুঝি কেউ জায়গা দিবে না। আল্লাহর নবী বলেন, যুবকটা কই? জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, যুবক কই? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ের নবী, যুবকটা ওই রাস্তার মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি পালায় কান্দে। আল্লাহর নবী বলেন, ও যুবক, ও উমর, তুমি কি যুবকরে কিছু বলো নাই? তুমি কি এই যুবকের বিষয়টা জানতে পারো নাই? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ের নবী, দয়ার নবী, আমি আপনার উম্মতকে বললাম, কিসের জন্য তুমি চোখের পানি পালায় কান্দ বলো? ও নবী, ওই যুবকটা কান্না থামায় না, আমার কাছে বিষয়টা বলতে চায় না। আল্লাহর নবী বলেন, উমর, ও উমর, তুমি তাড়াতাড়ি করে যাও, এই যুবকটাকে আমি নবীর দরবারে নিয়ে আসো। সুবহানাল্লাহ। নবীর দরবারে নিয়ে আসো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবীর অর্ডার পাইয়া, হুকুম পাইয়া ওই যুবকের কাছে আবার দৌড়াইতে লাগলেন যুবকরে আনার জন্য। ও মুমিন, আল্লাহ কেমন দয়ালু, আল্লাহ কেমন মুত্তাকি বান্দাদেরকে বানায় দেয়। যত বড় নাজাসতওয়ালা গোলাম হই, যত বড় অপরাধী নাফরমান হই, আল্লাহর কাছে যদি চাওয়ার মতন চাইতে পারি, আল্লাহ অবশ্যই ক্ষমা করে দিবে, ঠিক কি না? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আইসা ওই যুবকের সামনে হাজির। যুবকরে ডাক দিয়ে বলে, রে যুবক, তোমার মা তোমার জায়গা দেয় নাই, তোমার বাবা তোমার জায়গা দেয় নাই। ও যুবক, আমার নবী প্রেরণ করেছে, আমি তোমারে নিয়ে যাইতাম, আমার নবীর দরবারে আসো, আসো রে যুবক আসো, তোমার অবশ্যই মায়ের নবী কোনো ব্যবস্থা করে দিবে, মায়ের নবী দয়ার নবী তোমার হয়তো মাপের কোনো ব্যবস্থা করে দিবে। এই যুবক তাড়াতাড়ি মনটা আনন্দ নিয়ে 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 আল্লাহর নবীর দরবারে আইসা হাজির। আল্লাহর নবীর সামনে বসার পর তারপরও যুবকে চোখের পানি বন্ধ করে নাই, তারপরও যুবকটা চোখের পানি পালায় কান্দে আর চিৎকার করে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে বড় জুলুম করে ফেলেছি, আমি যে বড় অপরাধ করে ফেলেছি, আমার মা আমারে মাফ করবে না, বাবাও মাফ করবে না। ও নবী, আমারে কি কেউ ক্ষমা করবে নি? আল্লাহর নবী বলেন, যুবক, এ যুবক, চোখের পানি বন্ধ করো, কান্না থামাও। তুমি বলো, তুমি কিসের জন্য এই জোরে জোরে কান্দো? কিসের জন্য তুমি রাস্তায় রাস্তায় ঘুরো? এই যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি রাস্তায় রাস্তায় ঘুরি এই জন্য, আমার মতো অপরাধী আর কেউ নাই, আমার মতো জালিম এই দুনিয়ার জমিনে কেউ নাই, আমার মতো আল্লাহর হুকুমের অমান্যকারী আর কেউ নাই। আল্লাহর নবী বলেন, এ যুবক, তুমি কি কোনো শিরিকের গুনাহ করেছো? যুবক বলে, না গো নবী, আমি শিরিকের গুনাহ করি নাই। আল্লাহর নবী বলেন, এ যুবক, তুমি কি দুনিয়ার মধ্যে কাউকে আঘাত করেছো? তুমি কি কারোকে হত্যা করেছো? তুমি কি কারোর হক অন্যায়ভাবে আত্মসাৎ করে নিয়েছো? এই যুবক বলে, না গো নবী, না না, আমি কারোর প্রতি আত্মসাৎ করি নাই, কারোর ধন দৌলত গুলো আমি যুবক নেই নাই। আল্লাহর নবী বলেন, তাহলে এর চাইতে বড় আর অপরাধ কি হইতে পারে? এর চাইতে বড় অপরাধ কি হইতে পারে? আল্লাহর নবী বলার পর এই যুবক বলে, নবী গো, আমি ওই মদিনার মধ্যে থাকি, আমার বাড়ি ঘর সেই মদিনার মধ্যে, আমি সেখানে বাস করতাম। ও নবী, আমি যে বড় অপরাধ করে ফেললাম, এই অপরাধের ক্ষমা পাইবনি? আল্লাহর নবী বলেন, অবশ্যই বলো, আল্লাহ চাইলে তোমারে মাফ করতে পারে। সুবহানাল্লাহ। এই যুবক তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ছিলাম কাফন চোর। সুবহানাল্লাহ। কি চোর? কাফন চোর। আল্লাহর নবী বলেন, তুমি কাফন চুরি কিভাবে করো? আল্লাহর নবী বলার পর ওই যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক দিন ধরে কাফন চুরি করে করে ওই কাফনগুলোকে আবার বিক্রি করে, ওই টাকা পয়সা দিয়ে আমার ফ্যামিলির খরচ চালাই, ওই টাকা দিয়ে আমার ফ্যামিলির বাচ্চা কাচ্চাদেরকে খাওয়াই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন নাকি মুর্দাটাকে কবরের মধ্যে দাফন করা হয়, যখন নাকি গোসল করাইয়া মুর্দার কাফনের প্যাকেট করিয়া ওই কবরের মধ্যে রাখা হয়, আমি সঙ্গে সঙ্গে ওই কবরের মধ্যে ঢুকিয়া যাই। মানুষগুলো যখন দূরে যায়, আমি কবরের ভিতর থেকে ওই কাফনগুলো খুলিয়া খুলিয়া আইনা বাজারে বিক্রি করি। আল্লাহর নবী বলেন, আর কি করেছো? ওই যুবক তখন চোখের পানি ফালায় কান্দে, ও নবী, আমার যেই জিনিসটা সবচেয়ে বড় ভয়, এই মদিনার মধ্যে একটা সুন্দরী মেয়ে ছিল, সুন্দরী একটা মেয়ে ছিল, যেই মেয়ের জন্য পুরা মদিনার যুবকরা পাগল, পুরা মদিনার মানুষগুলো পাগল। এই মেয়ের সাথে সম্পর্ক করার জন্য, ওই মেয়ের সাথে স্পর্শ করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হঠাৎ করে ওই মেয়েটা মারা গেল, হঠাৎ করে ওই মেয়েটা মারা গেল। আজ থেকে 3 দিন আগে ওই মেয়েটা যখন মারা গেল, পুরা মদিনার মধ্যে আওয়াজ, এই হাফেজা কোরআনুল কারীমের মুখস্থ করনেওয়ালা একজন মেয়ে হাফেজা, উনি আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। পুরা এলাকার মধ্যে আওয়াজ উঠে গেল, অনেক সুন্দরী একটা মেয়ে, অনেক ভালো একটা ভদ্র মেয়ে, আজকে হঠাৎ করে দুনিয়া থেকে বিদায়। ইয়া রাসূলুল্লাহ, আমিও গিয়ে হাজির। আমার তো মেয়ে দেখার কোনো ইচ্ছা ছিল না, আমার শুধু ইচ্ছা কখন দাফন করবে, কখন ওই কাফনগুলো আমি চুরি করে নিয়ে আসব। নবী গো, যখন নাকি তার আত্মীয় স্বজনগুলো, যখন নাকি তার নিজের মানুষগুলো কাফনের ভিতরে গোসল করাইয়া, প্যাকেট করাইয়া কবরের ভিতরে রাখে আসলো, তারা সরে যাওয়ার পর আমি সঙ্গে সঙ্গে কবরের ভিতরে ঢুকে গেলাম। কবরের মধ্যে ঢোকার পর ওই মেয়ের কাফনের কাপড়গুলো খুলে আনলাম। জোরে কন নাউজুবিল্লাহ। ওই মেয়ের কাফনের কাপড়গুলো আমি খুলে নিলাম। কাফনের কাপড়গুলো প্যাকেট করার পর আমি চলে আসব, আমি চলে আসব। ওই মুহূর্তে কে জানে আমার একটা কুমন্ত্রণা দিল, এ যুবক, তুমি আজকে কোথায় যাও? এ কাফন চোরা, শুন শুন, জীবনটা কাটাইলি শুধু এইভাবে কাফন চুরি করে, কিন্তু আজকে যেই সুযোগ পেয়েছো এই সুযোগটা আর হারাইবা না, যেই সুযোগটা পেয়েছো এই সুযোগটা আর তুমি পাইবা না। এই যুবক এই কথাগুলো খেয়াল করে শুনে, কে জানে আমার কুমন্ত্রণা দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বের হয়ে আসবো, ওই মুহূর্তে আমার কে জানি গাইবী ভাবে বলে, যুবক তুই কাফনগুলো নিয়ে যাইলি, একবার ওই মেয়ের দিকে তাকাইলি না। এই মেয়েটা এত সুন্দর, যেই মেয়ের জন্য পুরা মদিনার মানুষ যুবকগুলো পাগল। এ যুবক একবার মেয়ের দিকে নজর করিয়া দেয়। যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন এই দিকে তাকাইলাম, তাকানোর পর আমার কাছে অনেক সুন্দর লেগে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন নাকি ওই মেয়ের প্রতি তাকাইলাম, তখন আবার কে জানি আমারে কুমন্ত্রণা দেয়, এ যুবক, এই মেয়ের সাথে তুই আজকে জিনার কাজে যদি লিপ্ত না হয়, আর কোনোদিন এমন সুযোগ পাইবি না। জোরে কন নাউজুবিল্লাহ। ও মুমিন, এই কাফন চোরা শেষ পর্যন্ত বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সুন্দরী মেয়ের সাথে তার রূপ দেখিয়া ওই কবরের মধ্যে কাফনের কাপড় সরাইয়া তার সাথে জিনার কাজে লিপ্ত হয়েছিলাম। নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, আমি যখন কাফন চোর এই মহিলা মেয়েটির সাথে জিনার কাজ করে করে এই কাফনের কাপড়গুলো নিয়ে বের হয়ে যাব, এই মুহূর্তে যেন আমার কে কে একটা ডাক দিয়ে ফেললো, এ কাফন চোর, এটা কি করলি? কাফন চোর, তুই এই কাজটা কি করলি? আমার আত্মীয় স্বজন আমার গোসল করাইয়া এই কবরের মধ্যে কাফন দাফন করাইয়া পবিত্র বানাইয়া রেখে গেল। যুবক, তুই আজকে আমার সাথে এমন কি কাজ করে ফেললি? যেই যুবতী আমি মেয়ে ছিলাম, দুনিয়ার জমিনে কোনো যুবক আমারে দেখতে পারে নাই, আমি কারোর সামনে যাই নাই। আজকে বুঝি তুই আমি মেয়েটার একা একাই কবরের মধ্যে লাশ পাইয়া তুই আমার শরীরটাকে নাপাক বানায় দিলি, তুই বুঝি আজ আমার পোড়া শরীরটাকে উলঙ্গ করে দিলি। এ যুবক, যা যা, যদি এই জায়গার মধ্যে কোনো ক্ষমতা আমার নাই, তাহলে হাসরের ময়দানে আমি যখন আমার মাওলার দরবারে হাজিরা হব, তুই যুবকের নামে এক নম্বর আল্লাহর দরবারে নালিশ করব। সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, বন্ধুরা, যখন নাকি যুবতীর আওয়াজ এই যুবকের কানের মধ্যে পৌঁছে গেল, যুবকটা আরো চিৎকার করে কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কত কবর থেকে কাফনগুলো চুরি করে নিয়ে আসলাম, কিন্তু এমন ভাবে কোনো মুর্দা আমার ডাক দেয় নাই, এমন ভাবে কেউ আমার আসামি আসামি বলে ডাক দেয় নাই, এমন ভাবে কেউ আমার চোর বলে ডাক দেয় নাই। নবী গো, যখন আমি শুনতে পাইলাম, বলল, তুই আমার উলঙ্গ করিয়া নাপাক বানায় দিলি, আমি নাকি হাসরের ময়দানে নাপাক হালতে উঠবো, যারে যুবক আল্লাহর কাছে আমি নালিশ করব। নবী গো, এরপর থেকে যেন আমার পুরা শরীরটা কাঁপতে আরম্ভ করলো। আমি কাফনগুলো পালাইয়া দিয়া আমি কবর থেকে বের হয়ে আসতেছি, এরপরে দেখি আমার জানের মধ্যে শান্তি নাই, আমার পুরা জানের মধ্যে যেন অশান্তি শুরু হয়ে গেল। নবী, এই কথাগুলো আমার মায়ের কাছে বললাম, আমার বাবার কাছে বললাম। মা শোনার পরে বলে, না রে সন্তান, না, না, তুই বড় জালিম, তোর মতো সন্তান আমার প্রয়োজন নাই। এই মুহূর্তে তোরে বের করে দিলাম, এই মুহূর্তে তোরে আমি ত্যাজ্য পুত্র করে দিলাম, আর কোনো দিন আমি মারে মা বলে ডাকবি না। বাবার কাছে যখন বলে, বাবাও বলে, সন্তান নামের কলঙ্ক, যেই কাজ দুনিয়ার কুকুর শুকুরও করে নাই, যেই কাজ দুনিয়ার নিকৃষ্ট প্রাণীও করতে পারে নাই, আজ তুই মুসলমানের সন্তান হওয়ার পর বুঝি এমন নাপাকি কাজ করলি, এমন নাজাসতের কাজ ঘটায় দিলি, এমন নাফরমানির কাজ ঘটায় দিলি। এই যুবতী তো তোরে হাসরের ময়দানে একা উঠাইবে না। আল্লাহর সামনে বিচার দেওয়ার পর আমরা মা বাবা আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে। না, না, এমন জালিম সন্তানের মা বাবা হইতে চাই না। এই হাসরের ময়দানে আমরা আসামির কাঠগড়ায় দাঁড়াইতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মুহূর্তে আমার মা তাড়ায় দিল, বাবা তাড়ায় দিল, কেউ আমারে জায়গা দেয় নাই। এক পর্যায়ে আমার পুরা এলাকার মধ্যে বদনাম ছড়ে গেল, আমারে সবাই কাফন চোর, আমারে সবাই জিনাখোর, আমারে সবাই নাফরমান বলে বলে গালি দেয়। নবী গো, আমি কারোর বাড়ির মধ্যে গিয়েও থাকতে পারি নাই, আমি কারোর ঘরের মধ্যে যাইতে পারি নাই। এই জন্য রাস্তায় রাস্তায় কান্দে, আমার কি উপায়? দুনিয়ায়ও আমার শান্তি নাই, মৃত্যুর পরেও তো শান্তি হবে না। আল্লাহর নবী বলেন, না রে যুবক, না, না, এই কাজ কোনো মানুষে করতে পারে না। এমন কাজ করলি যে কাজ আমি নবীর কাছেও বড় খারাপ। তুই খাইতে পারস না, উপবাসে মারা যাইতি, কিন্তু এমন ভাবে যে কাজটি করলে আল্লাহর দরবারে কি জবাব দিবি? যা নাফরমান, যা, যা, আমি তোরে ক্ষমা করব না। আল্লাহর নবীও যুবকটাকে তাড়ায় দিলেন। জোরে কন আল্লাহু আকবার। আল্লাহর নবীও তাড়ায় দিলেন। যেই যুবকের মানুষ কোনো আত্মীয় স্বজন কাজে লাগে নাই, তার মা বাবা পর্যন্ত আদর করে নাই, আল্লাহর নবীও তাড়ায় দিলেন। এই যুবকটা তখন থেকে আরো জোরে জোরে চিৎকার আর বলে, আল্লাহ, ও মালিক, আমার মা নাই, বাবা নাই, কেউ আমার জায়গা দেয় নাই, আমার নবীও বুঝি আমারে তাড়ায় দিল। মাওলা গো, তুমি মাওলা ব্যতীত আমার আর কেউ নাই। আল্লাহ, আমি বড় অপরাধী, আমি বড় জালিম, আমি জুলুম করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি। আল্লাহ, আপনার আইনের সীমা লঙ্ঘন করে এসেছি।
ও মাওলা, কষ্ট যদি দেও দুনিয়ায় দিও, আখিরাতের জগতে হাশরের ময়দানে আমি আসামি হয়ে দাঁড়াইতে চাই না। জোরে বলি সুবহানাল্লাহ। ও মুমিন, ওই কথা বলার পর পর একাধারে 40 দিন পার হয়ে গেল। যুবক বাড়িতেও যায় না, বাড়ির মধ্যেও যায় না, ঘরের মধ্যেও যায় না। আত্মীয় স্বজন সব ছাইড়া নবীর দরবার থেকে যাওয়ার পর এই কাফন চোর যুবকটা জঙ্গলের মধ্যে রাত্রে যায়, দিন যায়, দিন যায়, রাত্রি আয়, এইভাবে একাধারে 40টা দিন কদমগুলো কাটায় দিল। 40টা দিন অতিবাহিত হওয়ার পর যুবক শুধু আল্লাহর দরবারে কান্দে, আর কোনো নামই নেয় না, শুধু আল্লাহ, আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া আমাকে মাফ করনেওয়ালা কেউ নাই, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ তুমি যদি মাফ না করো আমারে কে মাফ করবে, তুমি যদি ক্ষমা না করো আল্লাহ আমি হাশরের ময়দানে কিভাবে আমার চেহারা দেখাইব? আল্লাহ তাআলা বলে, জিব্রাইল যা যা, আমার বন্ধুর কাছে গিয়ে বল, এই মুহূর্তে আমি ওই যুবকটারে কষ্ট আর দিতে চাই না, যে এই যুবক গুনাহ করেছে, এখন আমি আল্লাহকে চিনার মতন চিনেছে, আমি আল্লাহ ওই যুবকের গুনাহগুলো মাফ করে দিলাম। আল্লাহর নবী দয়ার নবীর কাছে আইসা জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর নবী গো, আপনি কি হেদায়েত দেনেওয়ালা? ও নবী, আপনি কি হেদায়েতের মালিক? নবী বলেন, না রে জিব্রাইল, না না, আমি তো হেদায়েত দিতে পারি নাই, আমি তো হেদায়েতের উপযুক্ত না। আল্লাহর নবীকে বলেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানায় দিলেন, ও নবী, আপনি কি বান্দার রিজিক দেনেওয়ালা? জিব্রাইল আলাইহিস সালামকে নবী বলেন, না না, আমি রিজিকও দিতে পারি না, আমি সমস্যা সমাধান করতে পারি না, সব কিছু করতে পারে আল্লাহ, সব কিছু করতে পারে আল্লাহ। আল্লাহ তাআলা জানায় দিলে, জিব্রাইল গিয়ে বলো, তাহলে আমার বন্ধু আমার এই বান্দাকে কেন তাড়ায় দিল? আমার বান্দা বুঝে নাই গুনাহ করেছে, আমার বান্দা বুঝে না অন্যায় করে ফেলেছে, আমার বান্দা বুঝে নাই, যার কারণে আমি আল্লাহর আইনের অমান্য করে ফেলেছে, সীমা লঙ্ঘন করেছে। এবার যেহেতু আমার বান্দা আমি আল্লাহকে চাওয়ার মতন চেয়ে চাইছে, আমি আল্লাহ খুশি হইয়া আমার বান্দার সব গুনাহগুলো মাফ করে দিলাম। ও মুমিন, তাহলে আল্লাহর কাছে চাইলে আল্লাহ যদি বান্দার প্রতি নজর দেয়, দুনিয়ায় শান্তি আল্লাহ বানাইতে পারেনি না পারে না? দিয়েছি।
কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ তাআলা বলেন, রমজানের রোজা তোমাদের উপর আমি আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছি বান্দা। এই জন্য দিয়েছি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগার হইতে পারো, মুত্তাকি হইতে পারো, আমি আল্লাহর আপন, আমি আল্লাহর বন্ধু যেন হইতে পারো। তাত্তাকুন মানে পরহেজগার, তাত্তাকুন মানে বান্দা মুত্তাকি, মুত্তাকি মানে আল্লাহ ভীরু, আল্লাহ ভীরু মানে আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু যার বন্ধু হয়, তারা দুনিয়ায় লাভবান, আখিরাতও কল্যাণকামী। সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, বন্ধুরা, এই রমজানুল মুবারক মাস কিতাবের মধ্যে লেখেন, যখন নাকি রমজানুল মুবারক মাস আসতে থাকে, রমজান মাস যখন নাকি প্রথম রাত্রিটা আগমন করে, ওই রাত্রিতে আপনার আমার মালিক রব্বুল আলামিন রহমতের ফেরেশতা এই দুনিয়ার জমিনে প্রেরণ করিয়া দেন। জোরে কন আল্লাহু আকবার। রহমতের ফেরেশতারা দুনিয়ার জমিনে আগমন হওয়ার পর ফেরেশতারা ঘোষণা করতে থাকে, কোন বান্দা আছো আজকে রাত্রিতে সেহরি খাইবা, কোন বান্দা আছো আজকের এই রাত্রিতে আল্লাহ তাআলার দরবারে তসবিহ আদায় করবা, সালাত আদায় করবা। ও গোলাম, আমরা এসেছি আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমাদের উপর দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন। আজ যারা যারা চাইবি, যারা যারা চাইবি, একে আল্লাহ তাআলা 10 গুণ বাড়াইয়া দিবি। অর্থাৎ 1 টাকা যদি দান করা হয়, 1 টাকাকে আল্লাহ তাআলা 10 টাকার সমপরিমাণ বানায় দিবে। আবার ওই 10 টাকাকে যদি বানায় দেয়, 10 10-এ 100 বানায় দিবে। 10 10-এ 100 যদি আল্লাহর রাস্তায় দান করা দেয়, তাহলে বান্দা 100 টাকা দান করলে 100 10-এ হলো 1000, 1000 যদি দান করে, এইভাবে বান্দা 10,000। আল্লাহ তাআলার ফেরেশতারা বলেন, ও আল্লাহর গোলামরা, আল্লাহর দরবারে চাও, আমরা এসেছি তোমাদের এই নেকিগুলো আল্লাহর দরবারে গিয়ে হাজির করার জন্য, তোমাদের ডিউটিগুলো আল্লাহ তাআলার আলমে আরওয়ার মধ্যে নেওয়ার জন্য। যদি চাওয়ার মতন চাও, যদি বান্দা চাওয়ার মতন চাইতে পারো, দুনিয়ায় শান্তি। আল্লাহ তাআলা ওই রমজানুল মুবারক মাসের রোজাকে উসিলা বানাইয়া তোমাদের জন্য ভবিষ্যতে আল্লাহ কল্যাণকর বানায় দিবি।
এবার অনেকেই গুনাহগার, অনেকেই গুনাহগার। আল্লাহ তাআলা বলেন, এই গুনাহগারদের জন্য সুযোগ রয়েছে, গুনাহগারদের জন্য এই মাসটা বড় সুযোগ। বান্দা, যত অপরাধ করেছো, যত অন্যায় করেছো, যত সীমা লঙ্ঘন করেছো, আজকের এই মাসটা শুরু হওয়ার কারণে আল্লাহর কাছে যদি চাওয়ার মতন চাও, আল্লাহ তুমি বান্দার গুনাহগুলোর দিকে নজর করবে না, বরং তোমার কলব আমলের দিকে যখন আল্লাহ তাকায় যাইবে, আল্লাহ তোমার কলব আমলের দিকে যখন তাকাইবে, কলব আমল যদি বান্দা পরিপূর্ণ হয়ে যায়, কলব আমল যদি বান্দা তোমার ইয়াকিনটা সঠিক হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হবে, আল্লাহ তোমাকে তাড়াইয়া দিবে না, বরং তোমার গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, বন্ধুরা, অতীতে যারা যারা গুনাহ করেছে, যারা যারা অন্যায় করেছিল, আল্লাহর কাছে চাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করছেন নি না করেন নাই? কথা কন। আল্লাহর কাছে যারা যারা চাওয়ার মতন চেয়েছে, আল্লাহ এদেরকে তাড়ায় দেন নাই, বরং নিয়ত যদি সহি হয়, আল্লাহর কাছে চাইতে দেরি, আমার আল্লাহ ক্ষমা করতে দেরি নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, বন্ধুরা, মুসলিমপুরের মুসলমান, এই রমজানুল মুবারক মাস, এই রমজান মাস আমাদের জন্য বড় ভাগ্যর রজনী আসতেছে, ভাগ্যর দিনগুলো আসতেছে, ভাগ্য পরিবর্তনের মাস এই রমজানুল মুবারক মাস। আল্লাহর।